প্রতিদিনের কাজের চাপ, সামাজিক নানা ইস্যু, ব্যস্ততা, খেলা, এসবের মাঝে কোথাও গিয়ে বিনোদনের খবর থেকে দূরে থাকতে হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় যেটুকু পাওয়া যাচ্ছে তার বাইরে আর কিছু জানা যাচ্ছে না। তাহলে সবটা যদি এক নিমেষে জানতে চান, চোখে এবং মনে রাখতে হবে আমাদের এই বিনোদন দুনিয়ার প্রতিবেদনকে, কারণ সেখানে আপনি সমস্ত হাঁড়ির খবর পাবেন। মানে সেলিব্রিটিরা কি করছেন, কি ভাবছেন, কোন নতুন অভিজ্ঞতা হলো তাদের, কোন বিপদে পড়লেন তারা, কোন সিনেমার কাজ করছেন, এই সবটাই আমরা জানাবো আপনাদেরকে। সম্প্রতি যার কথা নিয়ে খুব বেশি করে আলোচনা ফিরে আসছে তিনি সুশান্ত সিং রাজপুত।
खुल के जीने का तरीका तुम्हें सिखाते हैं।
কারণ একটাই, তার মৃত্যুর রহস্য আজও উদ্ধার করা যায়নি। সাম্প্রতিককালে নানা মৃত্যু রহস্য নিয়ে যখন প্রশ্ন উঠছে এবং মৃত্যুর তদন্তের গতি প্রকৃতি নিয়ে যখন প্রশ্ন, আন্দোলন, পথে নেমে প্রতিবাদ সেলিব্রিটিদের, তখন বারবার করে অনেকেই বলছেন সুশান্ত সিং রাজপুতকে ভুলে গেলে চলবে না। সুশান্তকে নিয়ে স্বপ্ন দেখেছিলেন তার বাবা মা, নিজেকে নিয়ে স্বপ্ন দেখেছিল রাজপুত নিজেও, কিন্তু কিছুই হলো না। এই সুশান্ত সিং রাজপুত চলে যাওয়ার পর তার বাড়িটির কি হবে এটা নিয়ে অনেক জল্পনা হচ্ছিল। অবশেষে দেখা গেল গত বছর মানে দু হাজার তেইশের জুন মাসে সেই বাড়ি মানে সেই অ্যাপার্টমেন্ট ভাড়া নিলেন এক নায়িকা, বলিউডের জনপ্রিয় অভিনেত্রী আদা শর্মা। গত বছর জুন মাসেই মুম্বাইয়ের বান্দ্রায় প্রয়াত সুশান্তের অ্যাপার্টমেন্ট তিনি ভাড়া নেন। ভুলে গেলে চলবে না, এই বাড়িতেই কিন্তু সুশান্তের দেহ উদ্ধার করা হয়েছিল। সেটা আত্মহত্যা না হত্যা, এই নিয়ে এখনো এখনো আলোচনা এবং তর্ক চলছে। গত বছরের অন্যতম বিতর্কিত ছবি দ্য কেরালা স্টোরির জন্য আদা শর্মা কিন্তু চর্চিত নাম। মুম্বাইয়ের চার কামরার বিলাসবহুল ফ্ল্যাট ভাড়া নিয়েছেন, সুশান্তের ফ্ল্যাটেই থাকছেন। অনেকেই বলছিলেন ওই ফ্ল্যাটে থাকবেন না, ওখানে সুশান্তের অতৃপ্ত আত্মা আছে। আদা এসবকে পাত্তা দেয়নি। মাত্র পাঁচ বছরের জন্য ভাড়া নিয়েছেন তিনি, চার মাস থেকেছেন। কেমন লাগছে তার? দেখা হয়েছে সুশান্তের সঙ্গে? শহরের একটা অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে অভিনেত্রী বলেন, বাড়িতে থাকতে পেরে তিনি ধন্য। তিনি বলেন, একটা সুন্দর বাড়ি, প্রচুর পশু পাখি আসে, এটা আমার খুব ভালো লাগে। এটা একটা ইতিবাচক দিক, এই বাড়িতে থেকে আমি ভাগ্যবান। ওই অ্যাপার্টমেন্টের একটা ঘর থেকে সুশান্তের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। সেখানে কি থাকতে আদা ভয় পাচ্ছেন? অভিনেত্রী বলছেন, কিউ ডর লাগনা চাহিয়ে, মানে ভয় কি থাকা উচিত? এরপরে তিনি ব্যাখ্যা করে বলেন, যদি আপনি জীবনে কোনো ভুল না করেন তাহলে আপনার এই ভয় পাওয়ার প্রশ্নই আসে না। আপনার যদি অপরাধ বোধ থাকে বা কোনো ভুল করেন তবেই আপনি ভয় পাবেন, এটা আমি বিশ্বাস করি।
সোশ্যাল মিডিয়া থেকে সাধারণত দূরে থাকেন আদা শর্মা। তার মতে এখনো পর্যন্ত দর্শক, মিডিয়া, ফিল্ম ইন্ডাস্ট্রির কাছে তার ব্যক্তিগত তথ্য খুব একটা পৌঁছয়নি, কারণ তিনি নিজের ব্যক্তিগত জীবনকে গোপন রাখতে পছন্দ করেন। যে অংশ তিনি শেয়ার করতে পছন্দ করেন না সেগুলো তিনি শেয়ার করবেন না, সেগুলোকে প্রবলভাবে সুরক্ষিত রাখবেন। তাই কে কি ভাবছে, কে কি বলছে বা কোথায় কোন গুজব ছড়ালো তা নিয়ে কোনো মাথা ব্যথা অন্তত আদার নেই। সুশান্ত সিং রাজপুত যে ফ্ল্যাটে আত্মহত্যা করেছিলেন বা মৃত্যু হয়েছিল তার, সেই ফ্ল্যাটে থাকা অভিনেত্রী কিন্তু কোনো কুসংস্কারকে প্রশ্রয় দিচ্ছে না। কিন্তু সুশান্ত ফ্যানেরা আজও বিশ্বাস করেন তাদের প্রিয় তারকা বোধহয় তাদের মাঝেই আছেন। এখনো পর্যন্ত চোখের সামনে স্পষ্ট হয়ে আছে সেই ঘটনা, যখন হঠাৎ করে যেন বজ্রাঘাতের মতো খবর, সুশান্ত আর নেই। যে ছেলেটা তার শেষ সিনেমাতে পর্যন্ত আত্মহত্যার বিরুদ্ধে কথা বলে গেছে, সে কিনা এভাবে চলে গেল। আজও আজও উত্তর খুঁজছে সুশান্ত ফ্যানেরা। বলিউড সিনেমা দেখতে আপনি পছন্দ করেন? তাহলে নিশ্চয়ই বলিউড সিনেমার বিভিন্ন গান আপনার খুব পছন্দের। বিশেষ করে এরকম অনেক সিনেমা হয়েছে যেখানে একাধিক গানের আধিক্য বা প্রাধান্য দেখা গেছে, সেগুলোকে আমরা মিউজিক্যাল ফিল্ম বলেই জেনেছি। যেমন ধরুন ইয়াদো কি বারাত, তাতে প্রচুর গান ছিল।
यादों की बारात निकली है आज दिल के द्वारे, दिल के द्वारे।
আবার ধরুন দিল তো পাগল হ্যায় সিনেমাতে বলেই দেওয়া হয়েছিল যে এটা একটা মিউজিক্যাল রোম্যান্টিক স্টোরি। আবার যদি আপনি হাম সাথ সাথ হ্যায় বা হাম আপকে হ্যায় কনের মতো সিনেমা দেখেন, সেখানেও কিন্তু গানের আধিক্য বড্ড বেশি। সাধারণত একটা সময় ছিল যখন কিন্তু সাতটা বা ছটা এরকম গান থাকতো বা পাঁচটা, কিন্তু কিছু কিছু সিনেমায় ব্যতিক্রমী প্রচুর গান থাকতো। এটা যেমন সত্তরে হয়েছে, ষাটে হয়েছে, ঠিক তেমনই পরবর্তীতে নব্বইয়ের সময়তেও হয়েছে এবং মিলেনিয়ামের পর থেকে সেই প্রাধান্যটা কমেছে। কিন্তু জানেন, ভারতের এমন একটা সিনেমা আছে যেখানে বাহাত্তরটা গান, হ্যাঁ সেভেন টু মানে সেভেন্টি টু, বিশ্ব রেকর্ড। আপনি জানেন, উত্তর দিতে রীতিমতো ঘাম ঝরছে সাধারণ মানুষের। কোন এমন সিনেমা যেখানে বাহাত্তরটা গান? ভারতীয় সিনেমা বিশ্বের দরবারে বরাবরই একটা আলাদা জায়গা পায়। ভারতের সিনেমা বহু বছর ধরেই সাবলীল ছন্দে নিজেকে এগিয়ে নিয়ে চলেছে, নানা রেকর্ড করেছে। কেউ গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে গেছে তার পপুলারিটির জন্য, দীর্ঘদিন ধরে চলার জন্য। যেমন দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে এক টানা যা মারাঠা মন্দিরে চলছে এবং রীতিমতো সেই সিনেমাকে নিয়ে এখনো চর্চা হচ্ছে। ঠিক তার পাশাপাশি এমন অনেক সিনেমা রয়েছে যা কিন্তু ভারতের মুখকে সিনেমা জগৎ দিয়ে বিশ্বের কাছে উজ্জ্বল করেছে। কিন্তু আপনি কি জানেন এমন একটা হিন্দি ছবি আছে যেখানে বাহাত্তরটা গান রয়েছে?
একত্রিশটি গজল, নটা ঠুমরি, চারটে হোলি, পনেরোটা গান, দুটি চৌবালা এবং এগারোটি ছান্দ। হ্যাঁ, ছবিটা তৈরি হয়েছিল উনিশশো বত্রিশ সালে। এই ছবিতে বহু শিল্পীরা গান করেন। আসলে ছবির বিষয়টাই এমন ছিল যে বাহাত্তরটা গান রাখা সম্ভব হয়েছিল। কি সেই ছবির নাম বলুন তো? ছবির নাম অনেকেই বলতে পারেননি। যারা বলিউডে এই মুহূর্তে কাজ করছেন, জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীরাও কিন্তু রীতিমতো চিন্তায় পড়ে গেছেন। এই রেকর্ড আজ পর্যন্ত কেউ ভাঙতেও পারেনি। তাহলে আর দেরি না করে বলেই দেওয়া যাক, ছবির নাম ইন্দ্রসভা, মানে ইন্দ্রসভা। এটা প্রথমে নাটক হিসেবে মঞ্চস্থ করা হয় আঠেরোশো তিপ্পান্ন সালে। ভাবুন, এটা কিন্তু স্বাধীনতা পূর্ববর্তী সময়ের কথা বলা হচ্ছে। এরপর উনিশশো বত্রিশ সালে, মানে তখনও কিন্তু ব্রিটিশ শাসনাধীন ভারত, সেই সময় উনিশশো বত্রিশে এই ছবি পরিচালনা করেন জামাহেজি এবং জাহাঙ্গীরাজি মদন। এই ছবিতে অভিনয় করেন নিসার, জেহরানা কাজ্জান, আব্দুল রহমান কাবুলি। ইন্দ্রসভা ভারতীয় সিনেমার একটা অমূল্য রত্ন, যা আজও যদি ইন্ডিয়ান সিনে ইন্ডাস্ট্রির গানের চর্চা হয় তাহলে সবার আগে সামনে চলে আসে। মানে এত বছর আগের একটা সিনেমা যা নিয়ে সিনে বিশেষজ্ঞরা আজও আলোচনা থামাতে পারেন না। যদিও সময়ের সঙ্গে সঙ্গে অবশ্য সিনেমায় গানের ধরন বদলেছে। এখন গান অনেক সিচুয়েশনাল, এখন গান অনেক বেশি ব্যাকগ্রাউন্ডে হয়। কিন্তু ইন্দ্রসভা সত্যি ব্যতিক্রমী। না হলে এক সিনেমায় নয় নয় করে বাহাত্তরটা গান ভাবা যায়?
लौटाई बसंत बहार रे, लौटाई बसंत बहार।
একদিকে যখন বলিউডের সিনেমার গানের কথা হলো, এবার তাহলে বলিউডের এই মুহূর্তের অন্যতম বড় হিট সিনেমার মানের কথা বলা যাক। পঞ্চাশ কোটি বাজেট ছিল, সেই সিনেমা পেরিয়ে গেল পাঁচশো কোটি, মানে ঘরে তুললো। এটাই ব্যবসা স্ত্রী টু এর। বক্স অফিসে অপ্রতিরোধ্য এবং সিনেমা রিলিজ হওয়ার এক সপ্তাহ যেতে না যেতে মাইলস্টোন রেকর্ড গড়ে ফেলল শ্রদ্ধা কাপুর, রাজকুমার রাও অভিনীত স্ত্রী টু। দু হাজার আঠেরো সালে স্ত্রী মুক্তি পায়। তারপর থেকেই একটা আশা ছিল কবে দুই আসবে, মানে দ্বিতীয় ভাগ আসবে। প্রথম ভাগের শেষটা সেরকমই ছিল, এবার দ্বিতীয় ভাগ এসে গেল। আর কবে এলো? একদম স্বাধীনতার মাসে। তবে পরিস্থিতি উত্তাল, কারণ এই মুহূর্তে নারী হেনস্থা, নারী নিরাপত্তা, নারী সুরক্ষা এই দাবিটা বাংলা থেকে আজ গোটা দেশে ছড়িয়ে পড়েছে, দেশ ছাড়িয়ে বিদেশেও। সেই আবহে স্ত্রী টু সত্যি কি মন্ত্র বলে বক্স অফিসে পাঁচশো কোটি পেরোলো, নাকি নারীতন্ত্রের জয়গানই এই ছবির সাফল্য? যারা দেখেননি তাদেরকে কোনো স্পয়লার আমরা দেব না, তবে একটা হালকা আভাস অনেকেই পেয়েছেন যে এই ছবি সত্যি সত্যি নারী শক্তির জয়গানের কথাই ঘোষণা করেছে।
অমর কৌশিক পরিচালিত স্ত্রী টু মাত্র দশ দিনে পাঁচশো কোটির গণ্ডি পেরিয়ে গেল। ছবিতে অসাধারণ কাজ করার জন্য প্রশংসিত পঙ্কজ ত্রিপাঠী, অভিষেক বন্দ্যোপাধ্যায়। গোটা বিশ্বে এত কম দিনের ব্যবধানে হিন্দি সিনেমার দারুণ সাফল্য সত্যি সত্যি প্রশংসনীয়। ভারতে আয় করেছে চারশো ছাব্বিশ কোটি টাকা। প্রযোজনা সংস্থা ম্যাডকস ফিল্মসের তরফে শেয়ার করা বক্স অফিস রিপোর্ট বলছে, বিশ্বে পাঁচশো পাঁচ কোটি টাকার ব্যবসা করেছে এই ছবি। আন্তর্জাতিক বক্স অফিসে আটাত্তর দশমিক পাঁচ কোটি টাকা আয়। সব মিলিয়ে দশ দিনে পাঁচশো কোটির উপরে ব্যবসা স্ত্রী টু এর। হিন্দি সিনেমার ক্ষেত্রে এটা রেকর্ড ব্যবসা। এই অঙ্ক ছুতে শাহরুখের জওয়ানের লেগেছিল এগারো দিন, পাঠানের বারো দিন, রণবীর কাপুরের অ্যানিম্যালের লেগেছিল এগারো দিন, সানি দেওলের গদারের লেগেছিল বারো দিন। সেখানে মাত্র দশ দিনে পাঁচশো কোটির ক্লাবে অমর কৌশিক পরিচালিত স্ত্রী টু। দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবসে এ ছবি প্রেক্ষাগৃহে এসেছে। দেশ জুড়ে নারী স্বাধীনতার মাঝে সেলেবদের মুখে যখন নারী নিরাপত্তার দাবি, তখন কাকতালীয়ভাবে এমন এক গল্প সামনে এলো যেখানে যেন সাম্প্রতিক চিত্র মিলে গেল। যখন মেয়েরা রাত দখল করছে, যখন দলে দলে লড়াইয়ের বার্তা দিচ্ছে, ঠিক তখনই ঠিক তখনই আশ্চর্যজনকভাবে স্ত্রী টু এর ক্লাইম্যাক্সেও যেন সেই ছোঁয়া। পুরুষ ভূত সার্কাটের কায়েম করা নাগপাশ থেকে পুরুষতন্ত্রের শিকল ভেঙে দলে দলে চান্দেরি গাঁয়ের মহিলারা বেরিয়ে এলেন লাল শাড়ি পরে। তারা শাসন মানবেন না, কারণ পুরুষতন্ত্রের শাসন তাদের আটকে রাখে। দরজায় তালা ছিটকিনি ভেঙে পথে নামল স্ত্রী বন্দনায়। এই অস্থির সময় বাংলার প্রেক্ষাগৃহেও চলছে রমরমিয়ে স্ত্রী টু। জানেন বেঙ্গল বক্স অফিস কি বলছে? এক সপ্তাহে চার কোটির ব্যবসা করেছে এই ছবি। প্রথম ছবিতে হাড় হিম করা আতঙ্ক ছিল, গাঁয়ের ছেলেরা স্ত্রীর আক্রোশের শিকার হয়েছিল। এবার উলটপুরাণ, সিকুয়েলে আদ্যপান্ত পুরুষতন্ত্র প্রতিষ্ঠার উদ্দেশ্যে সার্কাটের খেল দেখানো শুরু। তার টার্গেট শিক্ষিত আধুনিকা মহিলারা। এখানেও কিন্তু পুরুষতান্ত্রিক ধ্যান ধারণাকে বিঁধেছেন অমর কৌশিক। মহিলারা শিক্ষিত আধুনিকা হলেই সংসারে সব শেষ। সার্কাটের চরিত্রটা সেভাবেই তৈরি করেছেন। তাই স্কন্ধকাটা ভূত নারী শক্তিকে পরাস্ত করতে তাদের অপহরণ করে নিজের মন্ত্র গুহায় বন্দি রাখে। গল্পের মূল মেরুদণ্ড এই পুরুষতন্ত্রের বিরুদ্ধে মহিলাদের লড়াই, আর সেই কারণেই সুপারহিট স্ত্রী টু।
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
আজকের বিনোদন পর্বের সব শেষে বলতেই হচ্ছে কলকাতার প্রতিবাদের কথা, কারণ এবার প্রতিবাদের ডাক টেলি পর্দার, মানে ছোট পর্দার শিল্পীদের, যাদের প্রত্যেক দিন আপনি ড্রয়িং রুমে দেখতে পান, যারা সন্ধ্যে থেকে একের পর এক সিরিয়ালে আপনাদের মন জয় করেন, যাদের নিয়ে আপনি চিন্তা করেন, ভাবেন এর পরের এপিসোডে কি হবে, আচ্ছা এ কি শাস্তি পাবে, ওর কি হবে, এই প্রত্যেকে আজ আমরা ওরা দূরে সরিয়ে একাকার হয়ে প্রতিবাদে নেমেছে। আর সেই প্রতিবাদ মিছিল রবিবার হলো ইন্দ্রপুরী স্টুডিও থেকে দেশপ্রিয় পার্ক পর্যন্ত। প্রতিবাদী মিছিলে হাঁটলেন ভাস্বর চট্টোপাধ্যায়, কনীনিকা বন্দ্যোপাধ্যায়, রুকমা রায়, মৈনাক বন্দ্যোপাধ্যায়, রাহুল বন্দ্যোপাধ্যায়, শ্রীতমা রায়চৌধুরী, ইন্দ্রনীল মল্লিক, সুমন বন্দ্যোপাধ্যায় সহ আরও কতজন। অঞ্জনা বসু, শ্রুতি দাসকে দেখা গেল একেবারে শিরোনামে। প্রতিবাদী ভূমিকা তাদের কণ্ঠস্বরকে আরও তীব্র করলেন ছোট পর্দার শিল্পীরা। তারা বলছেন কোনোভাবেই এ লড়াই থামার নয়, কারণ এ লড়াই চালিয়ে যেতে হবে। সব থেকে বড় কথা হচ্ছে নারীদের সঙ্গে পুরুষ অভিনেতারাও সামিল হলেন। কনীনিকা প্রশ্ন তুললেন, নারীরা কি রাতে নির্যাতিত, দিনের আলোয় নয়? সমাজের উভয়েরই জায়গা থাকা উচিত সব সময়, নারী পুরুষ সমান সমান। নাইট শিফট যদি মেয়েদের জন্য বন্ধ হয় তাহলে ছেলেদের জন্য বন্ধ করা উচিত। আয়া থেকে শুরু করে যারা সিনেমার সঙ্গে যুক্ত তারাও তাহলে সুস্থ থাকবেন। কিন্তু আসল ব্যাপার হলো, এটা তিলোত্তমার একার বিচার নয়, এটা সাধারণ মানুষের নিরাপত্তার প্রশ্ন, এটা মহিলাদের সার্বিক সুরক্ষার প্রশ্ন। তাই তিনি আশাবাদী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক ব্যবস্থা নেবেন।
আমি এতদিন ধরে কথা বলতে চাইনি, এখনো কথা বলতে চাই না। আমি শুধু জাস্টিস চাই, এর বাইরে কিচ্ছু চাহিদা নেই আমার। আমার আশায় কিচ্ছু যায় আসে না। আমি এইটুকু জানি, মানুষ হয়ে রাস্তায় নেমেছি। আজকে আমাদের বিচার চাই, মানুষ হিসেবে চাই, নারী পুরুষ সব এক হয়ে চাই। আজকে সব নিয়ম বদলে যেতে পারে না। আর আজকে রাত্রেবেলা ডিউটি উঠিয়ে দিলে একজন মেয়ে সেফ হয়ে যাবে, তার কোনো অর্থ নেই। জাস্টিস চাই।
আজকের বিনোদন পর্ব আপাতত এইটুকুই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।